আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন। আজকে যে প্রসঙ্গ নিয়ে আলাপ করবো সেটা হচ্ছে ভারত পাকিস্তানের যুদ্ধ, যে ভারতের যে হার মানা, হ্যাঁ, ভারতের যে পরাজয় মানা, সেই বিষয়টি নিয়ে একটু বলবো। দেখেন আপনি খেয়াল করে, যুদ্ধের শুরুটা করেছিল কিন্তু আপনার ইন্ডিয়া। পাকিস্তানের তিনটি শহরে বড় বড় মিসাইল ছাড়লো ভারত, ঠিক আছে? শুরুটা করেছে ইন্ডিয়া। তো পাকিস্তান ওদিকে কী করলো, 3-4 দিন আপনার একটু ধৈর্য নিল, ধৈর্য নিয়ে কী করলো, তারপর তারাও 15টি জায়গায়, ঠিক আছে, 15টি মিসাইল 15টি জায়গায় তারাও ছুড়লো। তো এরপর কিন্তু ইন্ডিয়ার ছাড়েনি, ঠিক আছে, ইন্ডিয়ার মিসাইল ওখানে পাকিস্তানে নিক্ষেপ করেনি। তো এতে কি বোঝা যায়? পাকিস্তানকে বোঝা যায় যে তারা হতে পারে তা ইন্ডিয়া থেকে গরিব রাষ্ট্র, হতে পারে তাদের আর্থিক প্রবণতা কম, আর্থিক অর্থনীতি কম, কিন্তু তারা অস্ত্র এবং সাহস এবং যুদ্ধের দিক দিয়ে কিন্তু তারা কম নয়, ঠিক আছে? ইন্ডিয়া থেকে অনেক এগিয়ে। হতে পারে ইন্ডিয়া অনেক অস্ত্র রয়েছে, মিসাইল রয়েছে, ইন্ডিয়ার পিছনে ব্যাকআপ দেওয়ার মতো অনেক রাষ্ট্র, শক্তিশালী রাষ্ট্র রয়েছে, যেমন আপনার আমেরিকা, অস্ট্রেলিয়া, তারপর রাশিয়া, মানে বড় বড় রাষ্ট্র, আমেরিকা। তো আর পাকিস্তানের পক্ষে রয়েছে শুধু আপনার এই কে, তুরস্ক এবং এই চায়না, ঠিক আছে? আর বাংলাদেশ তো এভাবেই সমর্থন করে, কারণ তাদের প্রাচীন ভাই, ঠিক আছে? তো ইন্ডিয়া দেখেন, যখন পাকিস্তান কি করলো, 3-4 দিন অপেক্ষা করে তারপর ভারতের 15টি শহরে মিসাইল নিক্ষেপ করলো, এতে ইন্ডিয়ার অনেক লোকসান হয়। তো এখন কি করলো তারা, তারা আপনার কি করলো বর্তমানে, তারা বর্ডারের মাঝে আপনার ওই এই কাশ্মীরের বিভিন্ন জায়গায় যে বর্ডার পাকিস্তানের সাথে, ওখানে তারা কি করলো, সাদা কাপড় মানে সাদা পতাকা নিশান কুপে দিল বর্ডারে, যাতে পাকিস্তান আর্মি বুঝতে পারে যে আমরা আর যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আপনার সাদা পতাকা বা সাদা ফ্ল্যাগ মানে কি বোঝায় জানেন? মানে সীমান্তের মধ্যে যখন সাদা পতাকা আপনার পুঁতে দেওয়া হয়, হ্যাঁ, তখন এটা বোঝায় শান্তি চাই, যুদ্ধ না। আর যখন লাল পতাকা দেওয়া হয় তখন বুঝতে পারে এটা যুদ্ধের জন্য। তো বর্তমানে কিন্তু ইন্ডিয়া, পাকিস্তান কিন্তু আগে দেয়নি, ইন্ডিয়া দিয়েছে। কারণ ইন্ডিয়া বুঝতে পারলো যে পাকিস্তানের সাথে পেরে উঠবে না। হতে পারে তাদের ইয়ে কম, অস্ত্র কম, অস্ত্র কম নয়, অস্ত্র অনেক রয়েছে। তাদের মনে করেছে যে তারা দুর্বল রাষ্ট্র, তারা একটু পরীক্ষা করে দেখলো আর কি। ইন্ডিয়া এটা পরীক্ষা করে দেখলো তারা কি জবাব দেয়। যখন দেখেছে যে যারা ইন্ডিয়া কঠোর খবর দিয়ে দিয়েছে, মানে যে হতে তোরা মনে করিস আমি গরিব, দেখ আমরা কোন দিক দিয়ে গরিব, আমরা সাহস এবং অস্ত্রের দিক দিয়ে কিন্তু গরিব নয়, ঠিক আছে? তো আপনার পরবর্তীতে কি করলো, আপনার বর্তমানে কিন্তু আপনার ইন্ডিয়া, তাদের সীমান্তের মধ্যে পার্শ্ববর্তী দেশ আপনার পাকিস্তান, তাদের সীমান্তের মধ্যে আপনার ই করে দিল, সাদা পতাকা নিশান পুঁতে দিল। তো এতে বোঝাচ্ছে পাকিস্তানকে, তারা সরাসরি বলছে না, বর্তমানে কিন্তু তারা সরাসরি বলছে না পাকিস্তানকে যে আমরা আর যুদ্ধ চাই না, কারণ এটা বললে তো তাদের লজ্জা হবে, তাদের শরম হবে, হ্যাঁ, তারা নিচু হয়ে যাবে। এর জন্য তারা কি করছে আপনার, তারা মুখে না বলে তারা জাস্ট কাজে প্রকাশ করলো, মানে পতাকা দিয়ে সীমান্তে বোঝালো যে আমরা আর যুদ্ধ চাই না, আমরা এখন বিরতি চাই, আমরা স্থগিত চাই, যে যুদ্ধে শান্তি এনে দেয় না, এটাই বোঝা গেল ইন্ডিয়ার পক্ষ থেকে। তো বর্তমানে কিন্তু আপনার আজকে 15ই মে, তো এখন কিন্তু আর যুদ্ধ মুদ্ধ কিচ্ছু হচ্ছে না, হ্যাঁ, পাকিস্তান এবং ইন্ডিয়ার সীমান্তে, হ্যাঁ, কাশ্মীর বর্ডারে আর কিন্তু যুদ্ধ হচ্ছে না বর্তমানে। তো দেখেন আপনার এতে ইন্ডিয়ার এই কর্মকাণ্ড দেখে আমার হাসতে ইচ্ছে করছে, কারণ তারা যে কর্মটা করলো, তারাই কিন্তু যুদ্ধের জন্য শুরুটা করলো এবং তারাই শেষটা শান্তি চায়। কত বোকামি করছে ইন্ডিয়া, বুঝলেন? তো এটাই বলার ছিল। তো আমি একজন ছোটখাটো ইউটিউবার শুরু করছি, অনেকদিন ধরে ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না। তো আমাকে আপনারা সাপোর্ট করবেন এবং নিয়মিত আপডেট viral খবর পেতে আমার সাথে থাকবেন। আমি একজন গ্রাম্য ছেলে, আপনাদেরকে ভালো পরামর্শ দেবো, অযথা কোনো কথা বলবো না, ঠিক আছে? সবগুলো একদম রিয়েলিটি, বাস্তব এবং সত্য ঘটনাই বলবো, যা আপনার জীবনে অনেকটা সাহায্য করবে, হ্যাঁ, ইনফরমেশন পেতে সাহায্য করবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।